আপনি যদি দেশের দিকে যদি তাকিয়ে দেখেন, আপনাকে ছোট্ট করে উদাহরণ দেওয়ার মতো আমার কোনো জ্ঞান নেই, তবে আপনার বিবেকে এতটুকু নাড়া দিয়েছে যেই মানুষটা এতবার আমাদের দেশের খেদমত করলো, সে মানুষটা দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিয়ে চলে গেল। বলেন তো দেখি তার নাম কি? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। ওনার একটু যদি ইতিহাসের পাতার দিকে যদি আপনি তাকিয়ে দেখেন যে রাজকীয় ভাবে তাকে কবরে শোয়ানো হলো। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশের যত টপ লেভেলের মুফাসসির আছে, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই সহকারে, বাইতুল মোকাররমের খতিব সহকারে, বাংলাদেশের যত বড় বড় বিজ্ঞ ওলামা ইকরাম আছেন, প্রত্যেকেই জননেত্রী বেগম খালেদা জিয়াকে রাজকীয়ভাবে কবরস্থানে নিয়ে জানাজা পড়িয়ে তাকে দাফন কাফন করা হয়েছে। বলেন তো দেখি এই সম্মানটা একমাত্র দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই মানুষটা যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত আলেমদের পক্ষে ভারতের বিরুদ্ধে কথা বলেছিলেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যারা কোরআনের পক্ষে থাকবে আমরা তাদেরকে বুকে টেনে নিব, কোরআন থেকে যারা দূরে সরে যাবে সেটা যেই হোক আমরা তাদেরকে লাথি মেরে জুতা পিটা করে বাংলার জমিন থেকে বিতাড়িত করব। কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে অনেক নেতারা আমার তারেক রহমান ভাইয়ের পায়ে পড়ে চুমু খাচ্ছে। এটা আবেগ, এটা আবেগে হারিয়ে ফেলছে। কেন ভাই এগুলো করা লাগবে কেন? আচ্ছা বলেন তো দেখি, আবেগে যদি আপনি যদি তাল বেতাল হারিয়ে ফেলেন তাহলে তো আপনার সেন্সই ঠিক নেই। আই কথা বলেন না কেন? এই জন্য বেশি আবেগ দেখানো যাবে, অন্তত পক্ষে এতটুকু ভয় রাখা লাগবে যে আমাদেরকে দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। আমরা দুনিয়াতে এসেছি, আমরা যতটুকু পারি আমরা দেশের জন্য জনগণের জন্য সেবা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ক্ষমতায় বসে গেল তারা যেন নিজের পেটে ছুরি মারলো। আল্লাহু আকবার বলেন। আপনি মনে করছেন যে মেজবা হুজুর চেয়ারে বসে আছে, প্রাইভেট কারে ঘুরছে, কত শান্তি। না, এটার নাম শান্তি না। কারণ আমি যদি আপনাদেরকে বলার পরে আমি নিজে যদি আমল না করি, কবর নামক জায়গাটা আমার জন্য আগে বেশি আযাবদায়ক হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাকে নিজে আমল করতে হবে, বাস্তবতার আলোকে আপনাদের মাঝে পৌঁছাতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও মুসলমান, এখানে শিক্ষার জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে জানিয়ে দিচ্ছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অশেষ দয়া করে রহমত দিয়ে বরকত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। যদি কথাটার বাস্তবতা যদি আমি আরো গভীরে ঢুকে যাই, বলেন তো দেখি আমাদের দেশে কত মা বাবা আছে স্বপ্ন দেখে আমার সন্তানকে বড় আলেম বানাবো, এমন মা আমাদের সমাজে আছে না নেই? অথচ এই মাটা আব্দুল কাদের জেলানি সন্তানকে বানাবে কথাটা মনে মনে এঁকেছে, অথচ পেটে বাচ্চা নিয়ে 9 মাস 8 মাস 7 মাসের বাচ্চাটাকে নিয়ে রাস্তাতে, বাজারে, মার্কেটে, অলিতে গলিতে এমন নারী ফেসবুকে মনে হয় দেখা যায় না। এই কথা বলে না কেন? আরে ভাই, হতে যাচ্ছে তাও ফেসবুকে স্ট্যাটাস, এ কত বড় শয়তান গো! ডলার কামাই করবে। ফেসবুকে ঢোকার সাথে সাথে দেখা যায় অমুকের বাচ্চা হচ্ছে, এ কি গো, মানে জাতির কাছে দোয়া চাচ্ছে। বলেন তো দেখি, আপনি যেই মহিলার পেট দেখে দোয়া করলেন, লাইক দিলেন, কান্না দিলেন, হাহা দিলেন, বলেন তো দেখি এটা কি দোয়া না এটা রাগ? কথা বলেন, কি দোয়া? হ্যাঁ ভাই, এটা দোয়া। ফেসবুকে কোনোদিন পেট দেখিয়ে দোয়া হয়? আর ওর পেট থেকে আব্দুল কাদের জেলানি হবে, ওর পেট থেকে টাটকা শয়তান হবে। এই কথা বলেন কেন? এই জন্য আমার মা বোনদেরকে আমি বলতে চাই, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আর রহমান আল্লাহ যদি অশেষ দয়ালু যদি না হতেন, নারীদেরকেও আল্লাহ সেকেন্ডে সেকেন্ডে মৃত্যু দিতেন। কথা বলেন। ও বাংলার মুসলমান, কুড়িগ্রামের মুসলমান, শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন। আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে জানিয়ে দিচ্ছেন, আল্লামাল কোরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, কোরআনটা পাঠাইছেন কার জন্য? গরুর জন্য নাকি? বলেন বলেন কার জন্য? এটা কিন্তু ক্লাস, মনে আছে তো আপনাদের? আল্লাহ কিন্তু এই কোরআনকে গরু ছাগলের জন্য পাঠাই নাই। আল্লাহ কিন্তু ভেড়া দুম্বা রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের জন্য পাঠান নাই। আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র পাঠিয়েছেন ইনসানের জন্য। কি সত্য?
ইনসানকে আল্লাহ কোরআনটা দেওয়ার পিছনে কারণ হলো একটা, ইনসান হাজারো পাপ করবে, ইনসান ভুল পথে চলে যাবে, কোরআন থেকে সঠিক সমাধান নিবে, বাস্তব জীবনটাকে পরিবর্তন করবে, মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবারও জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ কেমন দয়ালু। ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া ইবাদুর রহমান, আল্লাহ রহমানের বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের যারা বান্দা বলে দাবি করবে, দুনিয়ার ওপরে তারা বিনয়ী হয়ে থাকবে। বলেন তো দেখি, রহমানের বান্দা হবে যারা বিনয়ী হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? রহমানের যারা বান্দা হবে একমাত্র বিনয় হয়ে যাবে। বান্দা যখন বিনয় হয়ে যাবে একমাত্র পেয়ে যাবেন তিনার নাম কি? আরো জোরে বলেন, পেয়ে যাবে কাকে? আল্লাহকে যে পেয়ে যাবে, আল্লাহকে যে কাছে করে নিতে পারবে, ওর জন্য জান্নাত না জাহান্নাম? আরো জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াসজুদু ওয়াকতারিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, তোমরা যদি নিকটবর্তী হতে চাও, তোমরা যদি নিকটবর্তী হতে চাও, একমাত্র সেজদায় চলে যাও। বলেন তো দেখি, সেজদায় গেলে একমাত্র নিকটবর্তী হওয়া যায় কার কাছে? এ ভাই, এদিকে তাকান, বক্তা দেখবেন না শ্রোতা দেখবেন, কোনটা ভালো আছে? বলেন তো দেখি, সোনার যদি আমি ব্যাখ্যার দিকে যাই, দুনিয়াতে নম্র ভদ্র মানুষ হলো এটা ওয়াসজুদু ওয়াকতারিব, বন্ধুত্ব করেছে কার সাথে?
কথা বলেন না কেন? আরে ভাই, আল্লাহর নামটা জোরে বলেন। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের ওপরে রহমানের বান্দারা বিনয়ী হয়ে থাকবে, নিজেকে ছোট মনে করে চলবে। ও মুসলমান, যারা ছোট নিজেকে ভাবে, বিনয়ী যারা হয়ে চলে, তাদের সম্মান মর্যাদাকে বাড়িয়ে দিবেন ওয়াদা করেছেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? ও মুসলমান, আমরা যার জন্য নিজের সময়কে সময় মনে করি না, যার জন্য নিজের দামকে দামই দিতে চাই না, জীবন যে একটা আমাকে দিয়েছেন যিনি, তাকে যে সময় দিতে হবে সময়টুকু বের করতে পারি না, এমন মুসলমান দুনিয়ার বুকে কম না বেশি? অথচ এই মানুষগুলো কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তারাই আবার দাবি করবে, আমরা দুনিয়াতে এই কারণগুলির কারণে ইবাদত করতে পারি নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন তাদের এক নাম্বার অজুহাত থাকবে সন্তানের। কার বলেন বলেন? প্রত্যেকটা বান্দা কিয়ামতের মাঠে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে জাহান্নামে কেন এসেছো, তোমাদের সমস্যা কোথায়, তারা সেই দিন আল্লাহর সাথে চুক্তি নামা করবে, আমাদেরই অভিযোগ আছে, আমরা দুনিয়াতে সন্তানের কারণে ইবাদত বন্দেগী করতে পারি নাই। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদেরকে এখান থেকে কি শিক্ষা দিচ্ছেন। মুসলমান, ইতিহাসের পাতায় আমি যেটা ছোট্ট আকারে যেটা গবেষণা করে পেয়েছি, ইয়াকুব নবী নামে একজন নবী ছিলেন, আমাদের এটা ঠোঁটস্থ, কথা বলেন না কেন? ইয়াকুব নবী যে ছিলেন তার সন্তান ছিলেন ছেলে 12টা। কয়টা বলেন বলেন? 12টা ছেলে সন্তান ছিলেন। ইয়াকুব নবীর 12টা ছেলে সন্তান থাকার পরেও উনি কখনো নামাজ ফাঁকি দেন নাই, ইবাদত বন্দেগী ফাঁকি দেন নাই, ওনার সন্তানদেরকেও ফাঁকি দেওয়ার সুযোগ দেন নাই। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। অথচ আপনার আমার একটা দুইটা ছেলে মেয়ে, তাই বলি সময় নেই, দিনে ডিউটি, রাতে আবার নাইট ডিউটি। কথা বলেন না কেন? কত কামাই কত উপার্জন, কত কামাই কত উপার্জন, সেটা হালাল হোক সেটা হারাম হোক, দেখার সময় নেই। আমাকে কামাই করতে হবে, ছেলে মেয়েকে ডক্টর ইঞ্জিনিয়ার বানাতে হবে, সেটা সুদে হোক সেটা হারামে হোক সেটা যেইভাবে হোক। এমন মা বাবা আল্লাহর ইবাদত বন্দেগি বাদ দিয়ে দুনিয়া নিয়ে মেতে গেছে, এমন মা বাবা সমাজে আছে না নেই?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া ইবাদুর রহমান, যারা রহমানের বান্দা হবে জমিনের উপরে তারা বিনয়ী হবে, ভদ্র হবে, নম্র হবে। ও কুড়িগ্রামবাসী, একটু শিক্ষা নেন, যদি তাই হয়ে থাকে আমার নবীজি কেমন শিক্ষা দিচ্ছেন। আল্লাহর নবীজি বিশাল মরুভূমি এলাকা একা একা হেঁটে হেঁটে যাচ্ছিলেন। নবীজি দেখতে পেলেন বৃদ্ধ একজন মহিলা, বৃদ্ধ একজন নারী কাঠের টুকরো বোঝা নিয়ে হেঁটে যাওয়ার জন্য চেষ্টা করতেছিলেন। কাঠের টুকরো বোঝাটা উঠানোর জন্য মাজায় বারবার করে চেষ্টা করতেছিলেন। আল্লাহ নবীজি দেখতে পেলেন মহিলাটা শক্তিতে কোন রকম ভাবে কোলাতে পারছিলেন না। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি কাছে যেতে যেতে হঠাৎ করে বৃদ্ধ মহিলা কাঠের টুকরা বোঝাটা মাজায় নিয়ে হাঁটা শুরু করলেন। আল্লাহ নবীজি পিছন থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন। না জানি বৃদ্ধ মহিলার কষ্ট হচ্ছে, নবীজি কাঠের বোঝাটা নেবেন। ইন the টাইমে বৃদ্ধ মহিলাটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে গালি দিচ্ছে, এই মক্কাতে নাকি একটা আলামিন নামে পাগল এসেছে, এই পাগল প্রত্যেকটা মানুষকে অত্যাচার করে মারছে। একটু জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। নবীজিকে বুড়ি বারবার করে যখন গালি দিচ্ছিলেন, নবীজি চোখের পানিগুলি ফেলে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতেছিলেন। বৃদ্ধ মহিলা কান্নার আওয়াজ পেয়ে পিছনে তাকিয়ে দেখে পাহাড়ি এলাকা, মরুভূমি এলাকা, কেউ নেই, একজন যুবক কান্না করতেছে। কি ব্যাপার, কান্না করো কেন? আল্লাহর নবীজি বলেন, বুড়িমা, আমি তো এই জন্যই কান্না করি, আপনার কাঠের টুকরো বোঝাটা অনেক ভার হয়ে গেছে, আপনি যদি আমার মাথায় তুলে দিতেন আমি আপনার বাড়ি পর্যন্ত আমি পৌঁছে দিতাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি যে একজন নবী সেটা বুঝতেই দিচ্ছেন না। কেমন বিনয় ছিলেন। আল্লাহর নবীজি কাঠের টুকরা বোঝাটা মাথায় নিয়ে নিলেন। আল্লাহর নবীজি কাঠের বোঝাটা নিয়ে যখন যাচ্ছিলেন, ওই একই বৃদ্ধ মহিলা পিছন থেকে বলতেছিলেন, এইরকম ছেলে যদি আমার ঘরে হতো আমি মা বড় ধন্য হয়ে যেতাম।